অনেক মানুষ আছেন জিজ্ঞেস করেন এসে যে আমি জীবনে কখনো কোনো মানুষের ক্ষতি চাইনি, কোনো মানুষের খারাপ চিন্তা করিনি, সবসময় সৎ জীবন যাপন করেছি, সৎ চেষ্টা করেছি, সব কিছু করেছি, বেছে বেছে আমার জীবনেই এত কষ্ট কেন? অনেক মানুষেরই এরকম হয় যারা জীবনভর খুব ভালো জীবন যাপন করেন, সৎ জীবন যাপন করেন, চরিত্রবান জীবন যাপন করেন, কিন্তু আলটিমেটলি দেখা যায় তাদের খুব কষ্ট। এরকম কেন হয়? তো স্বামীজিকে জিজ্ঞেস করা হচ্ছে, তখন স্বামীজি উত্তর দিচ্ছেন, দেখো আমাদের প্রত্যেকটা আত্মার একটা কিছু বেসিক কর্মফল সাপেক্ষে তাদেরকে কিন্তু কিছু ভোগ করতেই হবে। আমরা যখন এসেছি, আমরা তো পরমাত্মার অংশ, আমরা যখন পরমাত্মার অংশ থেকে জীবাত্মা হয়ে এসেছি তখন আমাদের কিছু ভোগ বাসনা অবশিষ্ট আছে, অতৃপ্ত আছে, সেই জন্য এসেছি এবং সেগুলোকে পূরণ করলে তারপরে আমরা আবার ভগবানের কাছে চলে যাব। যদি আমরা খুব খুব সহজে বেদান্তকে বুঝতে চাই তাহলে হচ্ছে এই, ধরুন আপনি ক্লাস 3-তে পড়েন, আপনি একবারে এমন কোনো পরীক্ষা দেবেন যাতে একবারে আপনি ক্লাস 6-এ উঠে যাবেন, মানে মধ্যেখানের ক্লাস 4, ক্লাস 5 এগুলো আপনাকে আর পরীক্ষা দিতে হবে না। যদি এমনটা হয় যে একবারে ক্লাস 3 থেকে ক্লাস 6-এ ওঠা যায়, তাহলে সেই পরীক্ষাটা কতটা টাফ হবে? মারাত্মক টাফ হবে। কারণ ক্লাস 3 এর প্রিপারেশন, 4, 5 এই তিনটে বছরের সম্পূর্ণ প্রিপারেশনের যা পড়াশুনো, সেটা আপনাকে একবারে একটা পরীক্ষায় ক্র্যাক করতে পারলে তবে আপনি ডাইরেক্টলি 3 থেকে 6-এ উঠতে পারবেন। ঠিক তেমনই আমরা যারা একবারে অনেকটা এগিয়ে যেতে চাই তাদেরও কিন্তু জীবনের পরীক্ষাগুলো খুব কঠিনভাবে দিতে হয়। আমাদের গতানুগতিক দৃষ্টিতে যাদের জীবনগুলো দেখে মনে হয় যে এ কত ক্যাজুয়ালি জীবনে আছে, আনন্দে আছে, জীবনে কোনো চাপ নেই, কোনো বিশেষ কোনো অসুবিধে নেই, বিশেষ কোনো না পাওয়া নেই, কষ্ট নেই, কত আনন্দেই না আছে। আর আমি তো কখনো কারোর খারাপ করিনি, কারোর খারাপ চিন্তা করি না, ভালো কাজ করি, সৎ জীবন যাপন করি, অথচ আমার জীবনেই বেছে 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 দুনিয়ার কষ্ট যেন ভগবান আমাকেই দিয়ে রেখেছেন, আমার কপালেই দিয়ে রেখেছেন। এই কথাগুলো কিন্তু আমরা সাধারণ মানুষেরা খুব বলে থাকি। তেমন আমাদেরও যার জীবনে যত বেশি কষ্ট তারা কিন্তু তত বেশি ধাপে এগিয়ে যাচ্ছে। আপনি একটা জন্মে এতটুকু কষ্ট পাচ্ছেন, এবার আপনাকে যদি ভগবান এমন কোনো জন্ম দিয়ে থাকেন যেই জন্মে আপনি 3-4টে জন্মের মিলিত কষ্ট আপনি একটা জন্মে পাবেন, তাহলে কতখানি কষ্ট, কিন্তু তার রেজাল্ট স্বরূপ একটাই হবে, আপনি ওই 4টে জন্ম একবারেই উঠে গেলেন। তো এই জন্য কর্মফল সাপেক্ষে যারা প্রচুর ভোগ করে নিচ্ছে, কষ্টের ভোগ করে নিচ্ছে, তারা কিন্তু অনেকখানি এগিয়ে যাচ্ছেন। তাদের সোল, তাদের আত্মা কিন্তু স্টেপ বাই স্টেপ অনেক তাড়াতাড়ি এগিয়ে গেছেন। কেন এগিয়ে গেছেন? কারণ আমাদের তো সকলের একটা কোঠা আছে, ভালো পাওয়ার বা মন্দ পাওয়ার। এবার আমি যদি মন্দটা, 3 জন্মের মন্দ যদি এক জন্মে পাই, তাহলে ডেফিনেটলি আমার 3 জন্ম একবারে প্রোগ্রেশন হবে। তো এরকম করেই কিন্তু হয়। স্বামীজি কিন্তু এটাই বলতে চেয়েছেন যে আমরা কিন্তু সকলে হামাগুড়ি দিয়ে এগোচ্ছি। এবার যারা কষ্ট বেশি পাচ্ছে, দুঃখ বেশি পাচ্ছে, তারা কিন্তু একবারে অনেক ধাপ এগিয়ে যাচ্ছে। একবারে যত বেশি বেশি করে আপনি ভোগ করবেন তত আপনার ভোগটা তাড়াতাড়ি কাটবে, আর তাড়াতাড়ি কাটবে বলেই আপনি কিন্তু তাড়াতাড়ি এগোতে পারবেন। এটা অবশ্য অনেক গূঢ় তত্ত্বের কথা, তবুও মনে হলো শেয়ার করি আপনাদের সাথে, তাই শেয়ার করলাম। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন।